নমস্কার দর্শক, আপনারা দেখছেন কৃষক প্রেমকুমার চ্যানেলের পক্ষ থেকে কৃষক প্রেমকুমারের লেবুর বই। দর্শক, আপনারা দেখেন যে কি পরিমাণে আমাদের এই গাছে লেবু ধরেছে। শুধু এরকম না, এরকম সব জায়গায় ধরেছে। আমি আপনাদের দেখাবো। আর বিশেষ করে লেবুওয়ালা ভাই কলি আমারে বাংলাদেশে যাদের বাগান আছে তারা আমারে চেনে যে সেই প্রেমকুমার দাদা। আর আমার এখন বর্তমান 8 বিঘে আছে। দর্শক, আর বিস্তারিত দেখবেন, আমাদের সাথে থাকেন, তাহলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন এবং জানতে পারবেন যে কিভাবে লেবুর চাষ করলে আপনারা উন্নতি করতে পারবেন।
আসলে আমি একটা গান গেয়েছিলাম আমার নিজের কণ্ঠে এবং নিজের লেখা, লেবুওয়ালা ভাই। কপাল গুনে হইলাম এখন লেবুওয়ালা ভাই, লেবু বেচে খাই আমি পেটের জ্বালায়, আমি লেবুওয়ালা ভাই। লেবুতে ভিটামিন সি ডাক্তারবাবু কয়, করোনাতে ধরলো আবার অমিক্রনের ভয়। যদি ঠান্ডা লেগে কাশি আসে, জ্বর এসে যায় গায়ে, তখন কিন্তু সাথে সাথে লেবু খাওয়া চাই, আমি লেবুওয়ালা ভাই। আমরা বাবু কিনে লেবু বাড়ি বেসে খাই, কৃষক যারা চাষ করেছে কাটার খোসা খায়। তোমরা সকল দেশবাসী আমি বলে যাই, ব্যবসায়ী চাকরিজীবীর চাষের দরকার নাই, লেবুর চাষের দরকার নাই। খোঁচা খোঁচা কাটা খোঁচা যদি লাগে গায়ে, তখন কিন্তু মলম দিবার কোনো বৌদি নাই, ও মাঠে কোনোভাবে নাই। আমি লেবুওয়ালা ভাই, আমি লেবুওয়ালা ভাই। তাই দর্শক, আমি সেই থেকে হয়ে গেলাম আপনাদের সামনে লেবুওয়ালা ভাই। তাই আপনাদের সবাইকে আমি পরামর্শ দেব যে আপনারা যদি যারা লেবুর চাষে আগ্রহী এবং লেবুর চাষ করতে চান, অবশ্যই আমার এই ভিডিওটা পুরো দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, আপনাদের লেবুর সম্পর্কে কিছু অভিজ্ঞতা আসবে। যারা নতুন আগ্রহী চাষের, কিন্তু জাত অনেক কায়দা আছে। আর আমি জানেন যে এই লেবুটা বেচে কিন্তু আমি দোতলা বাড়ি দিয়েছি, আর আমি কিন্তু 14 বছর ধরে এই লেবুর চাষটা করি।
দর্শক, আপনার দেখেন এই যে লেবুর সাইজ, কারণ এইটার বলে কাগছি হাইব্রিড। আর আপনারা তো দেখছেন গাছে, কারণ এটা অন্য লেবুর মতন। আপনারা দেখেন এই লেবুটার দিকে খেয়াল করবেন, আমরা ফাল্গুন মাসের প্রথম থেকে বিক্রি করতে পারি। এই যে আজ 3 মাস বেচা কিনা করছি, উপরে আমি 10 টাকা পিস পাইছি, একটা লেবু 10 টাকা পিস পাইছি। আর এখনে আপনার এই সাইজটা বিক্রি করছে 6 টাকা। আর এই যে গাছে যে লেবু দেখছেন, এই যে লেবু, এটা কিন্তু আমরা বেশি 4 টাকা।
তা দর্শক, আমরা এইভাবে আমার 8 বিঘা আছে, আমি প্রতিদিন ভাঙি 3-4 হাজার করে। আর দেখেন এখনও প্রচুর পরিমাণে আমাদের গাছে লেবু আছে, আশা করা যায় এই মাস আমরা বেচতে পারবো দর্শক। আর আপনাদের দেখাচ্ছি, এই যে আমি যে লেবু ছিঁড়লাম, এই লেবুর থেকে একটু রস অবশ্যই আপনাদের দেখাবো যে আসলে এত ছোট লেবুটি রস হয় কিনা। দর্শক এই দেখেন, আমি এই যে লেবুটা নিলাম কত বড় আপনারা দেখেন। এই লেবুটা দেখলে আপনারা খেয়াল করতে পারবেন যে কিরাম রস আছে এর মধ্যে। আমার কাছে বর্তমান ছুরি নেই, যার কারণে আমার এই মোটরসাইকেলের চাবি দিয়েই আপনাদেরকে দেখানো হচ্ছে যে আপনারা দেখেন। এই দেখেন কি পরিমাণের রসটাই দেখেন দর্শক, দেখতে তো পাচ্ছেন যে কি পরিমাণে রস এই লেবুতি, ছোট্ট লেবুতি এত পরিমাণে রস, আসলে ভাবার একটা অন্য কায়দা। আর লেবুটার সেন্ট, এই যে লেবুটা দেখছেন, এই যে 6 টাকা পিস, এইগুলোর সেন্টটাই কিন্তু সেম কাগজের মতো দর্শক।
সত্যি দর্শক, এই লেবুটার গুণগত মান সব দিক থেকে ভালো এবং কাগজি লেবু থাকা সত্ত্বেও আমাদের এই কাগজি হাইব্রিড লেবুটা বিক্রি করা যায় বাজারে, যার কারণে আমাদের এই কাগজি হাইব্রিড এই লেবুটা 12 মাস হয়। আপনারা দেখতে পাচ্ছেন এর 12 মাস এই চাহিদা এবং 12 মাস ধরে, যার কারণে এর চাহিদাটাও আসলে বেশি। অন্য লেবু এখনকার সময় কিন্তু বিক্রি হয় না। আপনি দেখবেন খেয়াল করে জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ মাসের দিকেই আসলে কিন্তু অন্য জাতের যে হাইব্রিড লেবু তেমন একটা কিন্তু বাজারে বিক্রি হয় না, তবে আমাদের এই লেবুটা বিক্রি করা যায়। আর অন্য জাতেরটা কিন্তু সেইভাবে বেচা যায় না, যার কারণে লস খাতি হয়। আর আপনারা দেখছেন বা দেখবেন যে কি সুন্দর কলপ, এই কলপটা আমি কিন্তু সারা বাংলাদেশে আমি বিক্রয় করি। আর বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে আমার কাছে কল দেয় যে আপনার চারার দাম কত, কি কী বৃত্তান্ত। আর আমরা যে কায়দা প্যাকিং করে মার্কেটে দিই তাতে আসলে উন্নত মানের, যাতে আপনাদের চারাটা কখনো নষ্ট হবে না। আপনারা টাকা দিয়ে কিনছেন, টাকা নষ্ট হবে না। আমি মনে করি আপনাদের টাকা নষ্ট হতে আমি দেব না। আর বিশেষ করে আমার জাতের মধ্যে কোনো ভেজাল নেই। বিভিন্ন জায়গার থেকে যারা জাত কিনে লাগাচ্ছেন, হয়তো 100-200 কিনছেন, তার মধ্যে কিন্তু দেখেন 50-60 কিন্তু অন্য জাত হয়ে বসে থাকছে। আর আমি বলবো আমার জাতি একটাও 2 নম্বরই হবে না। আমি 2 নম্বর কাজ বুঝি নে, করি নে, এখন করছি নে।
আর লেবুটার কলপটা আপনারা দেখতে পেয়েছেন এবং দেখছেন কি লম্বা এবং কেমন মোটা। দর্শক, আপনারা হয়তো মনে করছেন যে মনে হয় এই মোটাটা দেখায় আপনাদের চেকনটা দিবানে, কিন্তু না দর্শক, আমাদের কলপটা এইভাবেই বান্দা। কারণ আমি আজ 14 বছর, আমার কিন্তু 8 বিঘা ছিল, আমি এখন নতুন করে আরও লাগাইছি প্রায় 10 বিঘে কাছে এই বছর লাগাইছি। তবে আপনারা দেখেন এই যে লেবুটার যে ডালটা আমরা বান্ধিছি তার মাথায়ও কিন্তু প্রচুর পরিমাণে লেবু আছে বা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন কেমন মোটা আর কেমন ডালের মান। তাই দর্শক, যদি আপনাদের আমাদের এই লেবুর জাতটা পছন্দ হয়, আমাদের নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যদি আপনারা কেউ লেবু চাষ করতে চান। আর যদি মনে করেন যে না কিছু দাদার সাথে পরামর্শ নেব যে আমি অন্য লেবু চাষ করেছি যদি একটু ভালো হয়, তাও আপনি আমার নম্বরে কল দিয়ে পরামর্শ নিতে পারবেন। কারণ আমরা আপনাদের জন্য সবসময় মনে করি যে আমি লেবু চাষে সত্যিই আমি কিন্তু খুবই লাভবান। আপনারা অনেকে জানেন আমি লাভবান হয়েছি, আমার আর আমাদের তো অঞ্চলের লোকে জানেই যে আমি কেমন লাভবান হয়েছি লেবুর চাষে। তাই এই যশোর খাজুরা অঞ্চলে যদি আপনাদের কেউ থাকে তাহলে তাদের কাছ থেকে শুনে নেবেন যে সেই লেবুওয়ালা ভাই বা আমাদের খাজুরা বাজারের অঞ্চলে লেবু সাপ্লাই দিই কে। আমি কিন্তু বাইরে তেমন একটা বেচতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের এই অঞ্চলেই দিতে পারিনি, তারা আপনাদের বাইরে দেবো কী করে। তাই দর্শক, আপনাদের বলছি আপনারা যে কোনো চাষটা করবেন কৃষক ভাইরা, আপনারা বুঝে শুনে করবেন, আপনারা লস খাবেন না। কারণ এই লেবুটা রোজা থাক আর না থাক, কিন্তু ফাল্গুন চৈত বৈশাখ মাসে কিন্তু অস্বাভাবিক গরম থাকবে, আর এই গরমের ভিতরেই আমার এই লেবুর জাতটা উঠবে। তাই আমি আপনাদের বলবো যে আমার কাছ থেকে না হলেও অন্য জায়গায় যদি ঠিক এই জাতের লেবু পান, তাহলে আপনারা কিন্তু এই লেবুটাই করার জন্য চেষ্টা করবেন, অন্য লেবুর কাছে যাবেন না। কারণ এইটাই লাভ বেশি, এটাই ফলন বেশি। হয়তো মনে করছেন চায়না তিরি, চায়না তিরি কিন্তু থুবই ধরে, আর আমাদের এই পাতার বুটায় বুটায় ধরে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমি প্রচুর লেবু ভাঙিছি, তারপরও আপনারা দেখেন এই পরিমাণে এখনও গাছে রয়েছে। দর্শক, আসলে আপনারা যে যেখান থেকে চারা নেবেন আপনাদের পছন্দ মতো নেবেন, আপনারা যে জাতটা নেবেন আপনাদের পছন্দ মতো নেবেন। তাই আর কিছু করলাম না। আর আমি প্রেমকুমার সরকার, গ্রামের নাম মাঝিয়ালি, পোস্ট জোরপুর, থানা বাঘারপাড়া, জেলা যশোর। যদি মনে চায় আমার নম্বরে অবশ্যই কল দেবেন। আর আপনাদের প্রতি আমার স্নেহ ভালোবাসা রইল। ধন্যবাদ দর্শক আপনাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্য।